নমস্কার বন্ধুরা, Mona vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পুরো রেডি হয়ে গেছিলাম। দেখো আমার ড্রেসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে দেখো কি সুন্দর ব্লু কালারের একটা শাড়ি পরেছি। শাড়িগুলো খুব একটা বেশি পরা হয় না, তাই ভাবলাম আজকে একটা নিমন্ত্রণ রয়েছে যখন শাড়িই পরে ফেলি। তো শাড়ির সাথে ব্লাউজটা ম্যাচিং করে পরেছি, ব্লুর সাথে পিঙ্ক কালার ব্লাউজ, সবার ভালোই লাগছে দেখতে। ফার্স্টে ভাবছিলাম কেমন লাগবে জানি না, তো পরার পর দেখলাম ভালোই লাগছে। তো অনুষ্ঠান ছিল আমাদের পাশের বাড়ি, একজন পৈতে ছিল একটা ছেলে, তো সেখানে গেছিলাম। তো আজকে দেখো আমার সাজগোজ কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আশেপাশে সবাই গেছিলো, তো আমার সোনাকে নিয়ে গেছিলাম, সোনার আমার নিমন্ত্রণ ছিল। তো তারপরে দেখো আমার সোনা নাচছে কত সুন্দর, এখানে গান চলছিল, সোনা নাচছিল, লাফাচ্ছিল, তাই ওর হাতটা ধরে রেখেছিলাম, হাতটা ধরেই নাচছিল। তো দেখো সামনে বক্সটা রাখা রয়েছে, আর আমার সামনেই বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির সামনে একদম। তো সোনা আর আমি দুজন খেতে বসে গেছিলাম, আর সাথে সবাই পাড়ার সবাই ছিল। তো আজকে কী কী খাবার আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ফার্স্টেই দিয়ে গেছিলো প্লেট, আর প্লেটের মধ্যে দেখো কী সুন্দর লেখা আছে welcome. তো তারপরে ছিল ভেজিটেবিল চপ, সাথে স্যালাড, পেঁয়াজ, শসা আর গাজর। ভেজিটেবিল চপটা খেতে সত্যি খুব সুন্দর ছিল। আমার সোনা আর আমি দুজনেই খেয়েছিলাম। তো পাতাতে এত হাওয়া দিচ্ছিল, পাতা উড়ে যাচ্ছিলো, তাই হাত দিয়ে ধরে রেখেছিলাম। তারপরে দেখো না গরম গরম চলে এসেছিলো বিরিয়ানি। বিরিয়ানি খেতে তো আমার খুবই পছন্দের একটা জিনিস, আর আমার সোনাও খুব ভালোবাসে। আমাদের দুজনের বিরিয়ানি হলে আর কিছু লাগে না। তো এসেছিলো বিরিয়ানি, সাথে আলুর বিরিয়ানি ছিল। আর পরে এসেছিলো চিকেন চাপ। চিকেন চাপ দিয়ে আলুর বিরিয়ানি বেশ জমে গেছিলো, খুব সুন্দর খেয়েছি। সোনা আর আমি আস্তে আস্তে অল্প করে খেয়ে নিয়েছিলাম। তো তোমরাও কি নিমন্ত্রণ বাড়িতে গেলে এরকম বিরিয়ানি আর চিকেন কষা খেতে ভালোবাসো? অবশ্যই কমেন্ট করে জান। তারপরে চলে এসেছিলো চাটনি, আমের চাটনি। এই সময় আমের চাটনি খেতে খুব ভালো লাগে। আমের চাটনি আর সাথে ছিল পাঁপড় আর রসগোল্লা। তো খাওয়াটা ব্যাস আজকে জমে গেছিলো। তো আজকে ভিডিওটা আমার এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।